নমস্কার বন্ধুরা, দেশিওয়ালি রেসিপির আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আম পানার শরবত খেতে কে না ভালোবাসে? তবে যে সিজনে আম পাওয়া যায় না সেই সিজনে আম পানার শরবত কি করে খাবো সেটা জানতে হলে এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে। তো চলুন আমি আজকের রেসিপি শুরু করছি। কিন্তু রেসিপি শুরু করার আগে যারা আমার চ্যানেল এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন নোটিফিকেশনটা পাওয়ার জন্য। এখনও বাজারে খুঁজলে মোটামুটি কাঁচা আম পেয়ে যাবেন, আর হয়তো এক মাস বাদে পাবেন না। তো এই সময়েই আপনারা বানিয়ে রাখুন এই আমপানার শরবত, যার জন্য আমি এখানে তিনটে বড় সাইজের আমকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। ওই পাঁচ থেকে সাত মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করব। দেখতেই পাচ্ছেন ফুটে প্রায় আমটা সেদ্ধ হয়ে গেছে। তো এটাকে আমি একটু এখন ঠান্ডা করতে রেখে দেবো। গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার একটা ভাজা মশলা বানিয়ে নেব। এক চামচ জিরে ও এক চামচ মৌরিকে শুকনো খোলায় খুব ভালো করে রোস্ট করে নিয়ে। অন্যদিকে দেখুন আমার যে সিদ্ধ করা আমগুলো সেগুলো একটু ঠান্ডা হয়ে গেছে। তো এগুলোর আমি এবার খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমের খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার খুব ভালো করে আমটাকে চটকে আটিটাকে বাইরে বার করে দেবো। আমের ভিতরটা এখনও একটু গরম আছে বলে আমার হাতে কিন্তু করতে গরম লাগছিল। তো যাই হোক, আমের পাল্পটা বার করে নিয়েছি। এবার একটা মিক্সির বাটিতে সেই আমের পাল্পটা আমি দিয়ে দিচ্ছি। তার সাথে দিচ্ছি কিছুটা ফ্রেশ পুদিনা পাতা। আর আমি নিয়েছি এখান থেকে আমার বাড়ির গাছের গন্ধরাজ লেবুর পাতা। এখানে আপনারা চাইলে গন্ধরাজ লেবুও ব্যবহার করতে পারেন, তবে গন্ধরাজ লেবুর পাতা দিলে এর ফ্রেগ্রেন্সটা কিন্তু আরও ভালো হয়। তো পাতার যে মাঝখানের যে একটা শক্ত অংশ থাকে সেটা কিন্তু বাদ দিয়ে পাতার অংশটা কিন্তু দিতে হবে, না হলে কিন্তু ওটা শক্ত মুখে বাঁধবে। তো দেখতেই পাচ্ছেন মাঝখানের ওই শিরাটা বাদ দিয়ে আমি পাতাটাকে দিয়ে দিয়েছি। এবার আমি দিচ্ছি এখানে পরিমাণ মতো চিনি। এখানে আমি মিছরি ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু চিনিও ব্যবহার করতে পারেন। এখানে আমি দিয়েছি দু চামচ মতো চিনি, এক চামচ সাদা নুন এবং এক চামচ বিট নুন। তারপর দিয়ে দিচ্ছি ভাজা মশলাটা। এই সমস্ত উপকরণটা আমি খুব ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়ে চলে এসেছি। আমার এই আমপানার পাল্পটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটাকে আপনারা এইভাবেই ফ্রিজে কিন্তু বহুদিন স্টোর করে রাখতে পারেন। যখন ইচ্ছে হবে গ্লাসে একটুখানি বরফ দিয়ে দু থেকে তিন চামচ এই আমপানার পাল্পটা দিয়ে আপনারা এমনি প্লেন জলে গুলে কিন্তু খেয়ে নিতে পারবেন। এখানে এক্সট্রা করে চিনিও দিতে হবে না, নুনও দিতে হবে না। যে চিনি নুনের পরিমাণটা কিন্তু আপনারা ওই পাল্পের মধ্যেই অ্যাডজাস্ট করে দিয়ে দেবেন। তো দেখুন আমার আমপানার শরবত কিন্তু জাস্ট রেডি হয়ে গেল। এভাবে যদি আপনারা ফ্রিজে রেডি করে রাখতে পারেন আমপানার শরবতটা, জাস্ট দু মিনিটের মধ্যেই কিন্তু গেস্টকে আপনি এটা সার্ভ করে দিতে পারবেন, একদম ঠান্ডা ঠান্ডা এবং টেস্টি। তো আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিন এবং আমার পাশে থাকুন। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।